তো তারপরেও একটা মানে প্রচার চলছে তোমার বিরুদ্ধে যেটা আমিও দেখেছি এবং আমার সত্যি বলতে আমারও খারাপ লেগেছে যে তুমি মানে বিগত দিনে সোশ্যাল মিডিয়ায় তোমার অ্যাকাউন্টে নসা সিদ্দিকির বিরুদ্ধে দেখলাম নসা সিদ্দিকী ভাইজান এর প্রতিষ্ঠাতা যিনি বিধায়ক তার বিরুদ্ধে বিভিন্ন রকম মানে খুব বাজে নিম্নশ্রেণীর ভাষা ব্যবহার করে পোস্ট করেছো আর আরেকটা কিছু স্ক্রিনশট দেখলাম যে এই ফুরফুরার পির্জা দ্বারা যারা আমাদের অবশ্যই তারা ধর্মীয় গুরু তাদের সম্পর্কেও কটুক্তিমূলক কিছু কথাবার্তা এই সম্পর্কে তোমার একটু তোমার মতামত জানতে চাচ্ছি মতামত বলতে নৌসাদ ভাইকে যতটা চিনি আমি ফেসবুক মারফত বা এমনি সামনাসামনি যতটা চিনি ওনাকে কোনো পরিপ্রেক্ষিতেই আমি খারাপ কখনোই বলি না সবসময় ওনার পাশেই থেকেছি ওনার বার্তা দিয়েছি কিন্তু যেই পরিপ্রেক্ষিতে ওই ঘটনা লেখা হয়েছিল আমার এই মুহূর্তে স্মরণ নাই কী কারণে লিখেছিলাম যদিও লেখাটা অনেকটা নিচু মানের লেখা ছিল ওই লেখাটা উচিত হয়নি মোটেই কিন্তু কোন পরিপ্রেক্ষিতে ছিল আমার মনে নাই এই মুহূর্তে তো বিরোধিতার জন্য যেহেতু আমি আইএসএফ দল করি না কিন্তু আইএসএফ ওনার সমর্থনে আমি অনেক পোস্টও করেছি সেগুলো ভাইরাল হচ্ছে না ওনার সমর্থনে বহু পোস্ট আছে আমার

কারণ আমার যখন এই আক্রান্ত হয়েছে এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সকলেই দেখেছে শাসক দল থেকে আরম্ভ করে বিরোধী দল এবং একমাত্র বিরোধী আমাদের যে নিক এর ভাঙড়ে তিনিও দেখেছেন কালকে উনি আমাকে মেসেজও করেছেন আমি যেহেতু থানায় ছিলাম উত্তর দিতে পারি মেসেজের ওপর মেসেজ করেছেন আমার ফেসবুকে যেহেতু ওনার কাছে নাম্বার ছিল না তারপর আমি যখন ফোন চালু করি রাত্রি বারোটার সময় উনি রাত্রি বারোটা দশে আমাকে ফোন করে অনেকক্ষণ কথা বলেছেন এবং বিভিন্ন বিষয়ে আশ্বস্ত করেছেন পাশে থাকার আসবেন এটুকু আজকে সকাল থেকে বারবার ফোন করছেন মানে বারবার খবর খবরাখবর নিচ্ছেন যে কতদূর কী হলো মানে উনি যথেষ্ট পাশে থেকেছেন উনি সমস্ত কিছু জানার পরেও যে আমি ওনার বিপক্ষে পোস্ট ওনাকে যেহেতু মেনশন করে পোস্ট করা ছিল উনি সমস্ত কিছু দেখেছেন ওনার পার্সোনাল আইডিতে যেহেতু আমি ছিলাম সেই হিসাবে উনি জানেন জানার সত্ত্বেও উনি আমার পাশে দাঁড়িয়েছেন এটা অবশ্যই মহানবলতার পরিচয়